আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স প্রথম বর্ষের বস্তু ধর্ম তরঙ্গর প্রথম অধ্যায়ের নতুন একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো, প্রশ্নটি হচ্ছে পৃথিবীর কেন্দ্রে g এর মান শূন্য ব্যাখ্যা করো। তো আমরা তো g এর ইকুয়েশন নাইন টেনেও পড়েছি, g is equal to কী ছিল, বা এর আগের যে ভিডিওতে আমি ফার্স্ট লেকচারে আমি g এর মান বের করে দেখিয়েছি, G M divided by R square এটা ছিল। তো আমি ধরলাম পৃথিবীর কেন্দ্রে বের করতে হবে, তার মানে মনে করলাম এটা একটা গোলাকার, এখানে পৃথিবী, এইটি হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তো দেখো তো আমি এর বাহিরে আমি এটা আমি একটা ভূত্বক আঁকাবো, যেটাকে বলে আমরা মাটি দ্বারা কল্পনা করব যে এটা মাটি। তাহলে এই অংশটা আমাদের মনে করুন আমি এই যে এই অংশটা এই অংশটা টোটাল আমাদের কি আছে, মাটি আছে দেখো। আর এটা আমাদের পৃথিবীর কি কেন্দ্র, তাহলে সেন্টার, এটা পৃথিবীর কেন্দ্র, তার মানে পৃথিবীর পৃথিবীর এটা কেন্দ্র। এই জায়গায় আমাদের g এর মান শূন্য, সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো দেখো তো এটা আমাদের পৃথিবীর কেন্দ্র, এইটুকু আমাদের জাস্ট মাটি, যেটা আমাদের কি দেখো তো আমরা যদি এই মাটিটুকু ভেদ করে নিচে আসি, এরপর থেকে আমি কি পাবো, মনে করলাম পানি, বালি, পাথর এগুলা আমাদের আছে এই অংশটুকু। তো দেখো আমি আমার হিসাবের সুবিধার জন্য আমি মনে করলাম আমি এই জায়গায় যে কোনো একটা জায়গায় আমি একটা বস্তু রাখলাম, সেটা হচ্ছে এম ভরের বস্তু। এই বস্তুর ক্ষেত্রে আমাদের কি বের করতে হবে, পৃথিবীর কেন্দ্রে আমি এই জায়গায় আমি কি করব, জির মান আমি খুঁজে বের করব। তো আমাদের হিসাবের সুবিধার জন্য আমি ধরলাম যে এই যে ওই অংশটুকু, যে অংশটুকু মাটি, সেই অংশটুকু হচ্ছে এইচ মিটার মাটি আছে। আর আমি ধরে নিলাম যে পৃথিবীর কেন্দ্র থেকে একদম ভূপৃষ্ঠ পর্যন্ত, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এটা হচ্ছে পৃষ্ঠ, তার মানে যেখানে আমরা বসবাস করি, যেখানে আমাদের ঘর বাড়ি দালান সব কিছু আছে এখানে পৃষ্ঠে। তাহলে এই পৃষ্ঠে পৃথিবীর কেন্দ্র থেকে এই পৃষ্ঠ পর্যন্ত উচ্চতা ধরলাম আমি ব্যাসার্ধ আর। তাহলে বলো তো আমার এই যে এই অংশটুকু কতটুকু হবে, তাহলে এখান থেকে এই কেন্দ্রটুকু কতটুকু হবে, এম ভরের বস্তু থেকে কেন্দ্র পর্যন্ত কতটুকু হবে। টোটালটা যদি হয় আর মিটার, আর এখান থেকে জাস্ট মাটিটুকু যদি হয় এইচ মিটার, তাহলে আমার এই কেন্দ্র থেকে এই পর্যন্ত উচ্চতাটা হবে, মানে ব্যাসার্ধটা হবে আর মাইনাস অফ এইচ। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তো দেখো তাহলে আমি সর্বপ্রথম পৃথিবীর কেন্দ্র থেকে আমি যদি পৃষ্ঠ পর্যন্ত অভিকর্ষ ত্বরণ মানে জির মান নির্ণয় করি, তাহলে কি সূত্র আসবে দেখো তো। আমি কি লিখবো এখন, পৃথিবীর কেন্দ্র থেকে আমি এখন যেগুলো যেগুলো ধরে রেখেছি সেটা আমি বাংলাতে লিখবো। যে মনে করি মনে করি পৃথিবীর পৃষ্ঠ হতে এইচ মিটার দূরে, পৃথিবীর আমি একবার সর্বপ্রথম লিখব, মনে করি পৃথিবীর পৃষ্ঠ হতে এইচ মিটার গভীরে এম ভরের বস্তুতে আমাদের কি নির্ণয় করতে হবে? অভিকর্ষ g এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমি সর্বপ্রথম লিখব, মনে করি পৃথিবীর পৃষ্ঠ থেকে, তাহলে এই যে এটা পৃথিবীর পৃষ্ঠ, এখান থেকে এইচ মিটার গভীরে এম ভরের বস্তু, পৃথিবীর পৃষ্ঠ থেকে, পৃষ্ঠ হতে এইচ মিটার গভীরে বা ভেতরে, তাহলে গভীরে এম ভরের একটি বস্তু রাখা হলো যার অভিকর্ষ ত্বরণ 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 আমাদের কি নর্মাল উপরে আমি পৃষ্ঠে g ধরি আর নিচে যখন গভীরে যাবে তখন g প্রাইম ধরলাম। g প্রাইম আমাদের কি করতে হবে? নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে, এটা আমি ধরলাম। তো আশা করা যায় তোমরা এটুকু বুঝতে পেরেছো। তাহলে দেখো তো আমরা জানি পৃথিবীর কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত ব্যাসার্ধ কত দেওয়া আছে? আর দেওয়া আছে। তাহলে আমি ধরলাম পৃথিবীর পৃষ্ঠ থেকে, পৃথিবীর কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত, পৃথিবীর পৃথিবীর কেন্দ্র থেকে কেন্দ্র থেকে তাহলে কেন্দ্র কোথায়? এই যে এটা পৃষ্ঠ পর্যন্ত, কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত দৈর্ঘ্য বা গভীরতা, গভীরতা আর, তাহলে গভীরতা is equal to আমাদের কত? আমি ধরলাম আর, এটা এখানে না লিখে এখানে সোজাসুজি লিখলাম। তাহলে তাহলে কেন্দ্র হতে কেন্দ্র হতে এম ভরের বস্তুর দৈর্ঘ্য, উচ্চতা বা গভীরতা, উচ্চতা বা গভীরতা, উচ্চতা বা দূরত্ব দেন এখানে, দূরত্ব, গভীরতা না দিয়ে দাও এখানে দূরত্ব, তাহলে দূরত্ব হবে কত বলো তো? তাহলে আর মাইনাস অফ এটা উপর থেকে এইটুকু মাটি ছিল যে এইচ মিটার, তাহলে এটা বাদ দিতে হবে না, তাহলে এত মিটার। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো আমি এখন কি করব, আমাদের হিসাবের জন্য আমি কেন্দ্র থেকে পৃষ্ঠে আমি জির মান বের করব। তাহলে আমি প্রথমে বের করব কি, ফার্স্টে আমি বের করব কেন্দ্র থেকে, পৃথিবীর কেন্দ্র থেকে, পৃথিবীর আমি কি এই কেন্দ্র থেকে এই পৃষ্ঠ পর্যন্ত, তার মানে পৃথিবীর কেন্দ্র থেকে পৃষ্ঠে g বা অভিকর্ষ ত্বরণ, g বা কি অভিকর্ষ অভিকর্ষ ত্বরণ হবে। তো দেখো তো আমাদের অভিকর্ষ ত্বরণ কতটুকু হবে, তাহলে আমরা কি জানি g is equal to কি G M divided by R এর উপর স্কোয়ার। তো দেখো এখানে আমাদের আর কত, দেখো তো এখান থেকে আমাদের এই দূরত্ব মানে আর মানে কি দূরত্ব, দূরত্ব তাহলে এখানে পৃথিবীর কেন্দ্র থেকে পৃষ্ঠ দূরত্ব কত আর, তাহলে আর এর উপর স্কোয়ার। তো এবার দেখো আমাদের এখানে যেটা বিষয়টা মাথায় রাখতে হবে, আমি মনে করলাম একটা গোলক কল্পনা করলাম, কারণ পৃথিবীর তো কোথাও কোনো ফাঁপা জায়গা নাই, তাহলে এটা গোলক, তাহলে এটা হচ্ছে একটা নিরেট গোলক, তাহলে যার আয়তন নির্ণয়ের ইকুয়েশন কি হবে বলো তো? তাহলে এখানে আমরা যেটা আয়তন, তাহলে আয়তন is equal to কি লেখা যাবে, আয়তনকে ভি লেখা যাবে। আর তোমরা সবাই জানো গোলকার আয়তন নির্ণয় সূত্র four divided by three pi R এর উপর কিউব, আশা করা যায় তোমরা এটুকু বুঝছো। তাহলে ফোর বাই পাই আর মানে হচ্ছে দূরত্ব, তার মানে এখান থেকে দূরত্ব, তার মানে কি বলতো পৃথিবী যদি একটা নিরেট গোলক হয় তাহলে এখান থেকে আমাদের গোলকটা তাহলে আমাদের কত হবে বলতো? তাহলে অতএব পৃথিবীর পৃথিবীর আয়তন হবে ভি is equal to কত হবে দেখো four divided by three pi R এর এখানে ছোট হাতের আর এর জায়গায় আমরা কি যেহেতু বড় হাতের আর ধরে রেখেছি তাহলে বড় হাতের আর। তো এইবার আমি পৃথিবীর এমটা বের করবো। তো আবার আমরা জানি, আবার আমরা জানি দেখো তো আমরা জানি আমি এমটা যদি যেহেতু আমার এই পৃথিবীর পুরোটা গোলটা আমি মনে করো মান জানি না, তাহলে আমি কিভাবে বের করবো? আমরা জানি ঘনত্ব রো is equal to কি জানি আমরা বলতো এম ডিভাইডেড বাই ভি, এটা আমরা নাইন টেনে পড়েছি, কোনো বস্তুর ঘনত্ব rho equal to M divided, তাহলে এম এর মান আমি যেহেতু এখানে বড় হাতে দিয়েছি এটা বড় হাতে দেবো, তাহলে এম is equal to কি লেখা যাবে দেখো তো রো ভি, রো ভি। এখন আমি এখান থেকে আমি ভির মানটা বসাই দেবো, তাহলে ভি is equal to কত দেখো তো four pi divided by three R এর উপরে কিউব ইন্টু রো। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তাহলে দেখো তো এটা আমরা কোন ক্ষেত্রে, কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত ক্ষেত্রে আমাদের এম এর মান এটা, তাহলে আমি এখান থেকে মানটা বসাই দিই, তাহলে জি কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত এম এর মান কত আসলো four divided by three pi R এর উপরে কিউব ইন্টু কত এখানে রো ডিভাইডেড বাই আর এর উপর স্কোয়ার। তো দেখো আমি সুন্দর মতো আর স্কোয়ার এখান থেকে আর কেটে দিলাম, তাহলে এখানে শুধু আর থাকবে। তাহলে এখানে কি হলো দেখো তো four divided by three pi R rho বড় হাতের জিটা আমি শেষে দিলাম। এটা আমাদের কি আসলো দেখো তো, এটা আমাদের কেন্দ্র থেকে পৃষ্ঠে জি এর মান আসলো, এটা আমি দিলাম এক নম্বর ইকুয়েশন। তো এবারে আমাদের কেন্দ্র থেকে তো পৃষ্ঠ লাগবে না, কেন্দ্র থেকে আমাদের লাগবে আর মাইনাস এইচ মিটার দূরে, কারণ এম ভরের বস্তুটা তো আমি আর মাইনাস এইচ মিটার দূরে রেখেছি। তাও চলো আমি এখন এখানে এটা বড় হাতের এম দিলাম, তাহলে এটা বড় হাতের এম। তাহলে দেখো আমি এখন কি করব, এই বড় হাতের এম এর মানটা তাহলে যদি আমি তাহলে বলতো আমি যদি কেন্দ্র থেকে আমি এখন কোথায় পৃষ্ঠে আমাদের লাগবে না, আমাদের লাগবে এই কেন্দ্র থেকে আর মাইনাস এইচ মিটার দূরে, সেই ক্ষেত্রে আমাদের এম এর মান হবে কত? তাহলে এখানে কি লিখবো, আর মাইনাস এইচ মিটার দূরে দূরে অবস্থিত অবস্থিত বস্তুর ক্ষেত্রে এম হবে তাহলে কত বলো তো? তাহলে এখানে আসবে কত, four divided by three pi r এর জায়গাতে আমাদের আসবে কি আর মাইনাস এইচ এর উপরে কিউব ইন্টু রো। আশা করা যায় তোমরা এটুকু বুঝতে পেরেছো। তাহলে আমি এখন কি লিখবো, আবার আবার আমি কি লিখবো দেখো, আবার আমি কি লিখবো, পৃথিবীর কেন্দ্র থেকে আর মাইনাস এইচ অথবা এইচ মিটার গভীরে আমি এখন কি লিখবো, পৃথিবীর কেন্দ্র হতে পৃথিবীর কেন্দ্র হতে কত মিটার, আর মাইনাস এইচ মিটার উচ্চতায়, মিটার উচ্চতায়, অথবা কি দেখো তো এইচ মিটার পৃষ্ঠ হতে, পৃষ্ঠ হতে কত মিটার নামতে হবে, এইচ মিটার না, অথবা পৃষ্ঠ হতে এইচ মিটার উচ্চতায়, এইচ এম, এম থেকে মিটার উচ্চতায় উচ্চতায় g এর মান হবে, আর যেহেতু আমাদের কি গভীরতা, তাহলে এখানে জি প্রাইম ধরলাম, যেহেতু এখানে এটা হবে, তাহলে এখানে কি হবে বলো তো, G prime is equal to কি লিখতে পারবো, তাহলে আমাদের সবটাই ঠিক থাকবে, আমাদের শুধুমাত্র কি আসবে বলো তো, এখানে আমি এম এর মান এখানে জি এম আর এর উপর স্কোয়ার, আর এর জায়গায় আমাদের আসবে কি আর মাইনাস এইচ এর উপর কি স্কোয়ার। কেন মাইনাস, তোমাদের বলে দিয়েছি কেন্দ্র থেকে আর মাইনাস এইচ মিটার দূরে, তাহলে এইচ মিটার দূরে, তাহলে এটুকু বুঝতে পেরেছো। তাহলে এখানে দেখো জি এম এর মান কত দেখো তো, four divided by three pi r minus h এর উপর কি cube into rho divided by কত আর মাইনাস এইচ এর উপর স্কোয়ার। আশা করা যায় তোমরা এটুকু বুঝতে পেরেছো। এই স্কোয়ার দ্বারা এটাকে কেটে গেলে কত আসবে বলো তো, আর মাইনাস এইচ আসবে। তাহলে অতএব আমি একবারে লিখতে পারবো কি দেখো, জি প্রাইম is equal to আমি কি লিখতে পারবো, four divided by three pi r minus h rho আর জিটা এই পাশে লিখলাম। এটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশন, দুই নাম্বার ইকুয়েশন। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবো, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। এবার আমি কি করব দেখো, আমি অলরেডি লাস্ট পর্যায়ে চলে এসেছি। দুই নাম্বারকে আমি এক নাম্বার সমীকরণ দ্বারা ভাগ করব। তাহলে আমি এখন কি লিখবো কি, এখন দুই নং সমীকরণকে সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা এক নং সমীকরণ দ্বারা কি করব, ভাগ করে পাই, ভাগ করি। তাহলে দুই নম্বর ইকুয়েশনটা কি ছিল জি প্রাইম, আর এক নম্বর ইকুয়েশন ছিল শুধু জি। তাহলে G prime is equal to কি ছিল আমাদের four divided by three pi, এখানে হবে তো কত আর মাইনাস এইচ ছিল, এখানে রো ছিল, আর এখানে জি, সরি জি বড় হাতের জি ছিল, বড় হাতের জি ডিভাইডেড বাই এই ছোট এই জির মান কত ছিল four divided by three pi R ছিল কি আর রো জি। আশা করা যায় তোমরা এটুকু বুঝতে পেরেছো যে এটা কোথা থেকে এসেছে। এই যে এটা, এটাকে আমি কি দ্বারা ভাগ করলাম, এটা দ্বারা ভাগ করলাম। তো দেখো এবার দেখো আমাদের কি আসে, সুন্দর মতো কেটে দিবা, four divided by three, four divided three, pi pi কাটা, রো রো কাটা, জি জি কাটা। তাহলে আমাদের থেকে যাচ্ছে কি দেখো, বা G prime divided by G is equal to আমাদের উপরে থেকে যাচ্ছে আর মাইনাস এইচ, নিচে থেকে যাচ্ছে শুধু আর। তাহলে দেখো তো G prime is equal to কি, এই জিটা উপাশে যায় ভাগ আছে, তাহলে উপাশে যায় কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। আর আমি এটা লব বাই হরটাকে যদি আমি আলাদা করে দিই তাহলে কি লিখতে পারবো, আর ডিভাইডেড বাই আর, মাইনাসটা মাঝখানে দিলাম, এইচ ডিভাইডেড বাই আর, এই আর আর এই আর কেটে দিলাম, তাহলে বা G prime is equal to কি আসলো দেখো তো, জি এখানে লব বাই হর কাটা, তার মানে one minus H divided by R. আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। এটা ইন্টারমিডিয়েটেও তোমরা পড়ে এসেছো, সবেমাত্র তোমরা ইন্টারমিডিয়েট পাশ করে অনার্সে পদার্পণ করতেছো, অলরেডি তোমাদের এটা মনে হয় পড়ানো হয়ে গেছে আর তোমরা এটা মনেও রেখেছো। তো দেখো আমাদের কি এটা হচ্ছে কি অভিকর্ষ ত্বরণ এবং গভীরতার মধ্যে জি এবং জি প্রাইমের মধ্যে সম্পর্ক। তার মানে কি আমি ডিরেক্ট এখন লিখতে পারবো কি দেখো তো, এখন আমাদের প্রশ্নটা কি ছিল, আমি পৃথিবীর পৃষ্ঠ হতে কোথায় যাব, কেন্দ্রে। কেন্দ্রে জি এর মান কত, শূন্য কিনা, কেন্দ্রে জি এর মান শূন্য কিনা। তাহলে আমি এখন লাস্ট পর্যায়ে আমি এখন লিখব যে এটা আমি তিন নম্বর তিন নম্বর ইকুয়েশন হতে দেখতে পাই যে যদি আমরা এখানে আমরা কত মিটার নির্ণয় করেছিলাম, এইচ মিটার গভীরে আমি বস্তুটার এখানে জি প্রাইম বের করলাম, কিন্তু আমি যদি পৃষ্ঠ থেকে যদি আমি কেন্দ্রে যাই, পৃষ্ঠ থেকে কেন্দ্রে যাই, তার মানে আমাদের উচ্চতা কত নামতে হবে, আর মিটার, কারণ ব্যাসার্ধ দেখো আমি চিত্রতে দিয়ে রেখেছি। আমাদের এই পৃষ্ঠ থেকে আমি এইচ মিটার গভীরে জির মান নির্ণয় করলাম, কিন্তু আমার কথা হচ্ছে আমি নির্ণয় করব কোথায়, পৃথিবীর কেন্দ্র থেকে জি এর মান শূন্য, পৃথিবীর কেন্দ্রে, তার মানে পৃষ্ঠ থেকে আমাদের কেন্দ্রে যাইতে হবে, আর পৃষ্ঠ থেকে কেন্দ্রে গেলে আমাদের ব্যাসার্ধ হবে কত, আর না, তাহলে আটটা কার সমান হবে, আটটাই আমাদের এইচ এর সমান। তাহলে দেখো তো আমি এখন আটটা কিসে পরিণত হয়ে যাবে, তাহলে এইচটাই আর এ পরিণত হবে, কারণ এইচটার মান তখন আমাদের এই যে এই পর্যন্ত আসবে, আর যেটাই এইচ তখন সেটাই কিসে পরিণত হয়ে যাবে, আর এর মান। তাহলে আমি কি লিখবো এখন, যদি পৃষ্ঠ হতে পৃষ্ঠ হতে আর মিটার অর্থাৎ কেন্দ্রে যায় তাহলে তাহলে আমি দেখো তো তাহলে কি নাকি এইচ is equal to কিসে পরিণত হয়ে যাবে? আর, কারণ যেটাই আমাদের আর সেটাই আমাদের কিসে পরিণত হয়ে যাবে তখন এইচটাই তখন আর এ পরিণত হয়ে যাবে। আর এত হবে তাহলে এত হবে, তখন আমি দিলাম এটা তিন নাম্বার ইকুয়েশন, তখন তিন নং সমীকরণ সমীকরণ হতে পাই। তাহলে দেখো তাহলে তিন নম্বর ইকুয়েশনটা আমাদের কি আসবে? G prime is equal to G into one minus, তাহলে এইচটাই আমার কিসে পরিণত হয়ে গেছে? আর এ, তাহলে আর মাইনাস আর, তাহলে এই আর আর এই আর কেটে গেল, তাহলে আসলো কত দেখো G into one minus one, one one কেটে গেল, তার মানে কি জি ইন্টু জিরো, তাহলে জিরো, অতএব G prime is equal to zero. তার মানে পৃথিবীর পৃষ্ঠে আমাদের g এর মান শূন্য, তার মানে আমি বলতে পারবো যে এখন অতএব পৃথিবীর পৃষ্ঠে g এর মান শূন্য, অতএব পৃথিবীর পৃষ্ঠে সরি পৃষ্ঠে কেন কেন্দ্রে কেন্দ্রে g এর মান বা অভিকর্ষ ত্বরণের মান শূন্য দেখানো হলো বা প্রমাণিত, দেখানো হলো বা প্রুফ। যেটা তোমাদের চাবে সেটা তোমরা দিবা। যদি দেখাইতে বলে তাহলে দেখাবা, যদি বলে যে প্রমাণ করো প্রমাণ করবে, যদি বলে যে না শুধুমাত্র পৃথিবীর কেন্দ্রে g এর মান শূন্য এটা, তাহলে আমি পর্যন্ত রেখে অ্যান্সার দিয়ে দিবা। আশা করা যায় তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থেকে থাকে সে কমেন্টে জানাবে, আর আমি আমার কমেন্টে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে আমাকে প্রশ্ন করতে পারো। আর আমি তোমাদের জন্য একটা কোর্স নিয়ে এসেছি, পার সাবজেক্ট পাঁচশো টাকা করে। যদি কেউ ভর্তি হতে চাও তাহলে কমেন্টে অথবা ফেসবুক পেজ জানাবা। যে তোমার এই কোর্সটা আমি ছয়টা সাবজেক্ট করাবো, ইনশাল্লাহ তোমার কোর্স শেষে মনে হবে না যে তুমি ফিজিক্স একে দুর্বল বা ফিজিক্স তোমার কাছে ভালো লাগে না। ফিজিক্সকে ভালো লাগাইতে চাইলে তুমি আমার এই কোর্সে জয়েন করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।